এগুলো খুবই ফ্রেশ কন্ডিশন। এখানে আরো দুইটা আছে। আর নাইন ওয়ানও নামছে, অনেকে নাইন ওয়ান দরকার হয়, নাইন ওয়ানও নামছে, খুবই ফ্রেশ কন্ডিশনের মাল। ম্যানুয়াল আপনার জাপানি, এই যে দেখেন জুকি মেশিনগুলো, অনেকে জুকি মেশিন চান, সো জুকি মেশিনও নামছে। অলরাইট গেস, আসসালামু আলাইকুম। So Bhola sewing and servicing centre, so সেই দোকানের ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটার ওনার মোহাম্মদ আলাউদ্দিন ভাই, আমি। হ্যাঁ, যাই হোক, সো আজকে আলাউদ্দিন ভাইয়ের ঘরে কিছু মাল নামছে, যে আপনার জ্যাক এফ ফোর খুবই ফ্রেশ, আর একটা না চারটা, চারটা নামছে। হ্যাঁ, এই যে এখানে আরো একটা আছে, এগুলো খুবই ফ্রেশ কন্ডিশন। এখানে আরো দুইটা আছে। আর নাইন ওয়ানও নামছে, অনেকে নাইন ওয়ান দরকার হয়, নাইন ওয়ানও নামছে, খুবই ফ্রেশ কন্ডিশনের মাল। আর ম্যানুয়াল আপনার জাপানি, এই যে দেখেন জুকি মেশিনগুলো, অনেকে জুকি মেশিন চান, সো জুকি মেশিনও নামছে। মানে এগুলো এখন তো ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই, এই যেমন কাজ চলতেছে, এগুলা সুইং করা, আর একটা সুইং করাই আছে বাইরে। এই যে নাইন ওয়ানগুলা খুবই ফ্রেশ কন্ডিশন এই মেশিনগুলোর, ঠিক আছে। সো এই মেশিনগুলো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে অনেকে আমাকে কমেন্ট করে, ভাই ম্যানুয়াল মেশিন, আপনার ম্যানুয়াল আপনারা কম টাকায় যারা বাসা বাড়িতে চালানোর জন্য সার্ভো মোটর দেওয়া বা বড় মোটর দেওয়া কম টাকার ভিতরে, সো এই যে এখানে আছে জুকি কোম্পানি, জুকি আছে, ঠিক আছে। এইগুলো বড় মোটর দিয়ে আপনার আট হাজার টাকা, আর হলো গিয়া সার্ভো মোটর দিয়ে দশ হাজার টাকা করে রাখা যাবে। কাটিং মেশিন লাগে, এখানে কাটিং মেশিনও আছে আপনার। তারপর চেন স্টিচ আছে, থ্রি নিডল, এই যে একদম ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে। এটা চায়না বাট একদম ফ্রেশ কন্ডিশন, আমি দেখাতে পারতেছি না কারণ হচ্ছে কাটিং মেশিনগুলো রাখা। আর যাদের কম টাকায় আপনার একটু লক মেশিন দরকার হয়, সো এখানে লক মেশিনও আছে। যাদের দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকা লক মেশিন দরকার, সো এখানে অনেক লক আছে যেগুলো দশ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার। সো যাদের যেমন বাজেট ওই অনুযায়ী মেশিন নিতে পারবেন। তারপরে যে চায়না একটা সেও কোম্পানির চেন স্টিচ আছে, একদম থ্রি নিডেল, এটা থ্রি নিডেল সুইং কমপ্লিট, ঠিক আছে। সো এই মেশিনগুলোর টেবিল স্ট্যান্ডও একেবারে ফ্রেশ। আর জ্যাক এই যে মেশিনগুলো, এই মেশিনগুলোর টেবিল স্ট্যান্ডও একেবারে ফ্রেশ। আর এই যে আপনার হলো গিয়ে জ্যাক, ঠিক আছে, এইগুলা টেবিল স্ট্যান্ড দেখতেই পারতেছেন, একদম মনে করেন যে না অরিজিনাল টেবিল, এগুলা ফর্মিকার করেন একদম অরিজিনাল টেবিল। এগুলো হলো জ্যাক চায়না, আপনার এই যে এই এফ ফোর কোম্পানির, তো এইগুলার এইগুলো চাইলে নিতে পারবেন। সো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই চালু থাকবে। সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভাই আছে, আর এই দোকানে আসলে আলাউদ্দিন ভাইকে সরাসরি আপনারা দেখতে পারবেন। আর এই যে ও আছে আলাউদ্দিন ভাই ছোট ভাই। সো এখানে অনেক মেশিন আছে, আপনারা আইসা চেক করে আপনাদের নিজেদের মন মতো করে এখান থেকে মেশিন নিয়ে যেতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।